খুলনার ভাইরাল প্লেয়ারের সাথে কিন্তু আমি একটা হিট খেলার চেষ্টা করতেছি, দেখি তার কাছ থেকে পয়েন্ট নিতে পারি কিনা। একটা চাবি দেওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক গুটি হাতে আসে কিনা। কিন্তু দুইটা গুটি কিন্তু একবারে পকেট হয়ে গেল। আবারও এক মার দিচ্ছি যাতে একটা গুটি পকেট হবে আর একটা গুটি হাতে আসবে, কিন্তু দুইটাই চলে গেল। আবারও সোজা কাট দেওয়ার চেষ্টা করতেছি, হাতে আসবে এবং রেডটা টেপ দিব, দেখা যাক। ও হো, রেডটা কিন্তু সেট হয়ে পকেট চলে গেল। যাই হোক, ইজি কভার দিয়ে দিব, দেখা যাক, ইজি কভার দিয়ে দিলাম। এবার গুটি হাতে নেওয়ার জন্য বিট খেলতেছি, দুইটাই কিন্তু ভুলবশত একটাই লাগলো আর একটাই লাগলো না। মনে হয় না তার কাছ থেকে আমি পয়েন্ট নিতে পারবো। তার কিন্তু প্রায় 7টা গুটি আছে, সেও এক মার দিয়ে হাতে নেওয়ার চেষ্টা করছে, দেখা যাক। আবারও এক মার দিচ্ছে, তিনটা। একটি গুটি কিন্তু পকেট হলো, আরও দুইটা কিন্তু তার হাতে চলে আসলো। আবারও ইজি খেলার চেষ্টা করতেছে। আমার গুটি তিনি সরিয়ে নিলেন, আবারও হাতে কিন্তু একটি চাবি রয়েছে, দেখা যাক চাবি দিয়ে তিনি কি করতে পারেন। আমার কিন্তু এক মার রয়েছে, আরও শিওর হলো। যাই হোক, তিনি স্ট্রাইক ছাড়লে হয়তো বা আমার ক্লিয়ার হয়ে যাবে। দেখা যাক, আমিও এক মার দিচ্ছি, একটা গুটি পকেট ধরে আর একটা হাতে নেওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক। ওহ ও, পকেট রিং করছে, পকেট থেকে উঠে গেছে, এটা ব্যাড লাক, কিছু করার নাই। তিনিও কিন্তু এক মার দিচ্ছেন, সুন্দর শট ছিল কিন্তু মিস করে ফেললেন। এখন আমার যেহেতু শিওর গুটি, শিওর গুটিতে আমার একটু সমস্যা, যাই হোক তারপরে চলে গেল। আবারও একটি শিওর গুটি, সাপোর্ট আছে। ও হো, আবারও কিন্তু পকেট রিং করছে। পাতলা গুটির একটাই সমস্যা, একটু জোরে খেললে কিন্তু পকেট রিং করে। দেখা যাক, তিনিও চাবি দিয়ে তার আমার হাতের গুটিটা তিনি নিতে চাচ্ছেন, দেখা যাক। মনে হয় আমার গুটি চলে যাবে, আমারটাই চলে গেল। পয়েন্ট কিন্তু এক পয়েন্ট নিয়ে ফেললাম।